আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামে পা ছুঁয়ে সালাম করা কি জায়েজ আছে সে সম্পর্কে। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এতে আছে মানুষের জীবনের সব বিষয়ের সমাধান। একজন অপরজনের সঙ্গে সাক্ষাৎ হলে কিভাবে অভিবাদন জানাবে তাও রয়েছে। সালাম ইসলামের সর্বোত্তম ও একমাত্র অভিবাদন। সালাম দেয়া নেয়া নবী রসুলদের সুন্নত। মহান আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সর্বপ্রথম সালামের শিক্ষা দেন। তিনি সালাম দিলে ফেরেশতারাও উত্তর দিতেন। আমাদের সমাজে অনেককে দেখা যায় বাবা মাকে বা নতুন বিয়ে করলে গণহারে কদমবুসি করেন, পায়ে ধরে সালাম করেন। পা ছুঁয়ে সালাম করা ইসলামী সংস্কৃতি নয়। ইসলামে সালাম বলতে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বোঝায়। ইসলামে উত্তমভাবে সালাম ও সালামের উত্তর দেওয়ার কথা রয়েছে। সাহাবায়ে কেরামরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসসালামু আলাইকুম বলে সালাম দিয়েছেন, পায়ে ধরে সালাম করেননি। সুতরাং এটি আমাদের করা কোনোভাবেই উচিত নয়। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দিল, লোকটি বসল। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দশ। তারপর অপর এক ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দেওয়ার পর লোকটি বসল। তার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশ। তারপর অপর এক ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দিয়ে বললেন, তিরিশ। আবু দাউদ পাঁচ হাজার একশো পঁচানব্বই, তিরমিজি শরীফ দুই হাজার ছয়শো উননব্বই। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর যখন তোমাদের সালাম দেয়া হবে তখন তোমরা তার চেয়ে উত্তম সালাম দেবে অথবা জবাবে তাই দেবে। নিশ্চয় আল্লাহ সব বিষয়ে পূর্ণ হিসাবকারী। সূরা নিসা আয়াত ছিয়াশি। হাদিসে বড়জোর মুসাফাহা মুআনাকার কথা এসেছে, কিন্তু কদমবুসির কথা আসেনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন তার কোনো ভাই বা বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করবে তখন সে কি মাথা ঝুঁকাবে বা তাকে জড়িয়ে ধরবে বা চুমুকাবে? তিনি বললেন, না। লোকটি বলল, তাহলে কি কেবল হাত ধরবে ও মুসাফা করবে? নবীজি বললেন, হ্যাঁ। তিরমিজি শরীফ দুই হাজার সাতশো আঠাশ, ইবনে মাজা তিন হাজার সাতশো দুই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঝুঁকাতে নিষেধ করেছেন।
বাস্তবতা হচ্ছে, পা ছুঁয়ে সালাম করার সময় সাধারণত মাথা ঝুঁকে যায়, আর রুকুর কাছাকাছি হয়ে সালামের জন্য ইশারা করা, ঝুঁকে পড়া এসব মাকরুহ। সাকবুল আনহুর উল্লেখিত সবকটি হাদিসই প্রমাণ করেছে কদমবুসি ইসলামী সংস্কৃতি নয়। যদিও কেউ কেউ কদমবুসি বা পদচুম্বনকে সম্মানসূচক জায়েজ বলেছেন, সাথে অবশ্যই এই শর্ত দিয়েছেন যে যদি রুকু বা সেজদার সুরত হয় তাহলে তা জায়েজ হবে না। আল মুস্তাবা, আল মুহিতুল বুরহানি, ফতোয়ায়ে আলমগীরি। তবে মুহাক্কিকদের মতো তা জায়েজ নয়, কারণ বর্তমান প্রচলিত কদমবুসিতে রুকুর হালত এবং সেজদার হালত হওয়া স্পষ্ট। সেই সঙ্গে এটি ইসলামী সংস্কৃতি নয়, তাই সালামের এই নতুন পদ্ধতি থেকে বিরত থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ছাড়া কারো সামনে মাথা ঝোঁকাতে নিষেধ করেছেন। সুতরাং বর্তমান সমাজে প্রচলিত পা ছুঁয়ে সালাম এবং কদম বুচি করা মাকরুহ। বিশেষত সালামের সময় কারো সম্মানে মাথা ঝোঁকানো শরীয়তে সম্পূর্ণ নিষিদ্ধ। আদ-দুররুল মুখতার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।